Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছে একটা blogvideo নিয়ে। আজকে রবিবার, সকালবেলা আশেপাশে সব কাজ সেরে চলে আসলাম রান্নাঘরে। একটু চা বসালাম, কর্তা গেছে পড়াতে, রোববার সকালেও কর্তা পড়াতে যায়। তা বাসনগুলো যেগুলো মেজে রেখেছি সেগুলো সব গুছিয়ে রাখি, আর কিছু বাসন টেবিলের ওপর রাখলাম। এগুলো সব পুছে মানে পুছে শুকিয়ে গেলে পুছে তারপরে আমার এই আলমারি, বাসন রাখার যে আলমারি, সেখানে রাখবো। এখানে ভাত বসিয়ে দিচ্ছি, আর এখানে শুধু পেঁয়াজকালি ভাজবো, শুধু পেঁয়াজকালি, আলু দিইনি। এতগুলো পেঁয়াজকালি তো ওই জন্য আর আলু দিলাম না, আলু ভালো লাগে না সব কিছুতে খেতে। আর চা হয়ে গেছে, এই লিকার চা নিয়ে নিলাম, এবার চা খাবো। এই দাঁড়াও ক্যামেরাটা সেট করছি। একা একাই চা খাচ্ছি, চা যদিও একা একা ভালো লাগে না খেতে, কিন্তু কী করবো, চা এখনও ঢালতে গিয়ে না দুটো কাপ বের করে ফেলি, বুঝেছো? তারপরে মাথায় আসে অনেক কিছু এরকম গণ্ডগোল হয়, মানে যেটা এতদিন ধরে অভ্যাস চলে আসছিলো সেটাই করি, তারপরে মনে পড়ে। আর চা জিনিসটা এমন দেখবে একা একা ভালো লাগে খেতে বলো? চা তো দুজনেই খায়, দুজনেই খেতাম সকালে, সকালের দিকে তো মেয়ে বাড়িতেই থাকতো। সে যাই হোক, সারাক্ষণ মনে করবো না, তাহলে ও আবার কামড় খাবে, ওই জন্য এখন মনে পড়লেও একটু অন্যমনস্ক হই। তা এখন এই কর্তা গিন্নি, নতুন অধ্যায় শুরু আমাদের জীবনের, নতুনভাবে বাঁচা, নিজেদের ব্যস্ত রাখা,
ব্রেকফাস্ট হয়ে গেছে, ব্রেকফাস্ট করে নিচ্ছি পেঁয়াজ কালি ভাজা দিয়ে।
একটু মনটাকে অন্যমনস্ক রাখা।
আরে তোমাদের দাদাভাই বাইরে থেকে খেয়ে আসবে কথা ছিল, বুঝেছো? তা বাইরে থেকে খেয়ে আসবে বলতে ওই টিউশনি কথা আছে, আসতে দেরি হবে, তো তাড়াতাড়ি চলে এসছে। তা আমি আর ওই টিফিন করে নিয়েছি, ওই ডিম সেদ্ধ আর তোমার ইয়ে ওই পেঁয়াজ কালি আলু ভাজা, এই যে টিফিন করেছি। আর স্টুডেন্ট বাড়ির থেকে গার্জিয়ান এসেছিলো, কথাবার্তা বললো। এখন তো সেশন শেষের দিকে, কীভাবে কি সেট আপ হবে কি না হবে বাবার সঙ্গে কথা বলছিলো। আমার কথা পড়াইছে সে তো আইসিসি সিবিএসসি বোর্ড, তা সেটা দেখ কীরকম আলো পড়ছে, যেন পাকা পাকা লাগছে চুলগুলো, কালারটা অনেক হালকা হয়ে গেছে। আগে তো মেয়ে করে দিত, এখন দেখি নাহলে করবো না তো কী আছে, শাশুড়ি হয়ে গেছে তো কী হয়েছে। তা শাশুড়ির জন্য না, চুল এখন অনেক সময় কিন্তু পেটের জন্য পাকে। সে যাই হোক, তো আমার চুলের ইয়ে খুব ভালো ছিল, কালো। আমার মায়ের চুল এখনও অত কালো, পঁচাত্তর বছরের বয়সের ওপরে, দুই একটা হয়তো পাকা। তো বাবা এসে, বাবাকে নিচ্ছি না, মানে জামা পরেনি, খালি গায়ে রয়েছে, ওই জন্য নিচ্ছি না। ও জামা পরবে না। হ্যাঁ সারাদিন কেন একটা গেঞ্জি পরে থাকে না, যেই বলবো আবার একটা ফুলাতে জামা পরবে তখন। দেখি এদিকে মা কি রান্না করেছে, দেখি কি রান্না করছো মা?
রান্না করছে ওই আজকে পরম গুরুদেবের ইয়ে না, তাই একটু
এদিকে ঘোরাও, মুখ ঘোরাও। কি রান্না করছো? কি পরম গুরুদেবের কি
তিরোভাব তিথি।
তিরোভাব তিথি, মৃত্যুদিন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যে ওই পাঁচ রকম ভাজা করেছি, শিম ভাজা, বেগুন ভাজা, বরবটি ভাজা, বেগুন আর উচ্ছে ভাজা, একটু ঝুরি আলু ভাজা, আর ইঁচড়ের তরকারি করবো।
আচ্ছা আচ্ছা, আর আর আর
ব্যাস তাই।
আচ্ছা, এই মা রান্না করছে। এই এক্সস্টটা চালানো, এক্সস্টের আওয়াজ হয়তো তোমরা পাবে, নাহলে ওখান থেকে ইয়েটাতে এখানে তো কুচি না লাগানো নেই, তার জন্য এক্সস্টের এটা। সব রান্নার আয়োজন সব এখানে, সব সরঞ্জামও সব এখানে, বাসনপত্র সব এখানে। কোন চাদর? গায়ের চাদর দুটো?
এই যে এই দুটো আর গামছাটা, বালিশের তোয়ালেটা।
ঠিক আছে রেখে দাও, ঠিক আছে। কাল কালকে কালকে না হলেও পরশু দিন কেচে দেবো আমি। আর আমি আর তোমাদের দাদাভাই একটু বেরোবো, একটু কাজ আছে বুঝেছো, ওই ছোট্টদের বাড়ির ওদিকেই যাবো, একটু কাজ আছে সেগুলো সারতে। সেরে এসে দেখি ভাত তো হয়ে গেছে, রান্না এখন আর কিছু করিনি। সকালে তো টিফিনটা খেলাম, ওই যে বললাম তোমাদের দাদাভাইয়ের দেরি করে আসবে, ওই জন্য আমি আমার মতনই করেছিলাম। পেঁয়াজকালি পেঁয়াজকালিটা আলু দিইনি, শুধু পেঁয়াজকালি পেঁয়াজকালিটা ভেজেছিলাম যে দুপুরে হয়ে যাবে। আর মাছের ঝোল করব। তা ও ভালোবাসে না, আমরা কেউ বল না অত মাছের ঝোলের থেকে মাছ ভাজাটা ভালোবাসি। তা বলছে ঠিক আছে, আসতে যদি দেরি হয় শুধু মাছ ভাজা দিয়ে, গরম গরম মাছ ভাজা। কালকে রাত্রেও খেয়েছি জানো তো, কালকে তো যদি আমি ভিডিও করিনি, কালকে রাত্রে গরম গরম মাছ ভাজা আর ঘি দিয়ে ভাত খুব ভালো লাগে। আমার মাছ ভাজাটা খুব ভালোবাসি। আমার ইয়ে দিদিভাইও খুব ভালোবাসে, মানে আমার বেয়ান, উনিও মাছ ভাজা ভীষণ ভালোবাসে, আমার মেয়েও ভালোবাসে খুব মাছ ভাজাটা। ঝোলের থেকে না মাছ ভাজাটাই ভালো লাগে, ডাল আর মাছ ভাজা যদি হয় না খুব ভালো লাগে। তা সে যাই হোক, এবার একটুখানি দেখি, একটুখানি বসি, একটুখানি যদি কাজ করতে পারি করি। তারপরে এতদিন তো ভিডিও যা স্টকে ছিল সব আগে পিছিয়ে করে ছেড়েছি, এখন আজকের থেকে শুরু হচ্ছে। আজকে হচ্ছে তোমার রবিবার, আজকে ভিডিওটা তো কালকে পাবে, এখন থেকে পুরো আপডেট ভিডিও পাবে। হুম, দেখি এসে কি করি। এখন তো টুনাটুনি কর্তা গিন্নির ভিডিও রেডি হয়ে গেছি। দেখো আমি আর কর্তামশাই যাচ্ছি, ওখান থেকে ওরাও যাবে। হুম, চলো। মেয়ে ফোন করেছে, ফোনটা ওর বাবাকে দিলাম, আমি চট করে ড্রেসটা চেঞ্জ করে নিলাম, যাই সেরে আসি। এখন বাজে তোমাদের ডট বারোটা পাঁচ।
ঠিক আছে বাবা, একটু বেরাই।
এই যে, ও আচ্ছা নাও, তালা নিয়ে নাও, তালা নিয়ে নাও।
কি মা, তালা দিয়ে যাবো?
হুম হুম, মা জল নেবে না।
হ্যাঁ, রোডে না
এই জুতোটা না যেন কেমন যেন মানে উল্টো উল্টো লাগে, এটা পাগল জুতো একটা।
দুটোই তো পড়েছে।
না না, কেউ পরলে যেন মানে উল্টো উল্টো লাগে।
আচ্ছা নাও চলো, খেলা খেলা কইরা চলছে।
এটাই খুব আরাম ও, বুঝবে না।
দেখাম ওইটা আর কিছু না, বেড়াম একটা ড্রেস।
হ্যাঁ কি বল, এই আমের বোল না, আমের বোল।
এটা কি ওই ছোটকা তোমার
এক কাজ করা।
আমাদের ছুটি করেছে আজকে আমাদের জন্য।
আরে আজকে তো এমনিই ছুটি হবে, ছুটি করেছে।
হ্যাঁ, রবিবার তো, সেটাই তো সেটাই।
এবার আমরা ফিরছি, অনেক বেলাই হয়েছে, প্রায় দুটো চল্লিশ, বুঝেছো? ওরা ওখান থেকে চলে গেল। এবার আমরা এখানে আসছি বাড়িতে, বাড়ির প্রায় মুখের দিকেই, রাস্তাটা দেখলে তোমার বুঝতে পারবে। এত হেঁটেছি এত হেঁটেছি না আর পারছি না, পা যেন আর চলছে না। এবার বাড়ি গিয়ে দেখা হবে। হ্যাঁ, চলে আসলাম বাড়িতে, দেখো ফ্রেশ হলাম, হাত পা ধুলাম। এখানে দেখো মা কী কী করেছে, আলু ভাজা, শিম ভাজা, উচ্ছে ভাজা, বরবটি ভাজা, বেগুন ভাজা দিতে চেয়েছিল, নিইনি। আর এখানে আছে এঁচোড়ের তরকারি, সম্পূর্ণটাই কিন্তু নিরামিষ। মা তো নিরামিষ খায়, তোমরা সবাই জানো। এ মা এখানে খাওয়া হয়ে গেছে, মা বসেছিল, আমরা আসা অব্দি অপেক্ষা করছিলাম। আবার সেকেন্ড রাউন্ড চা, একটু তো চা খেতেই হয়। একটা মিষ্টি খেয়েছিলাম। পরে মা আবার বললো তোর জন্য মাখা প্রসাদ রেখেছি, খাবি? সেই মাখা প্রসাদটা একটু খেলাম। এই দেখো দু পিস মাছ ভেজে নিচ্ছি। কর্তামশাই বলছিল কি মাছ ভাজা খাবে আর বলো যা আছে। আজ না, বের করে রেখেছিলাম, আসার জিনিস থাক, এর পাশে দুটো মাছ ভাজা হলে ভালোই হয়। এবার চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিই। ওর বাবা স্নান করে আসুক, তারপরে খেতে বসবো।
খেলাম, খেয়ে এই শুলাম, খুব ভালো খেলাম। বরবটি আলু ভাজা, শিম ভাজা, আলু ভাজা, বরবটি আলু না শুধু বরবটি ভাজা, আলু ভাজা, শিম ভাজা, উচ্ছে ভাজা, তারপরে এই তো এই ভাজা, ভাজা সব একসঙ্গে দিয়ে মেখে খেলাম। আর ইঁচড় খাইনি আমি, ইঁচড় ইঁচড় দিয়ে মা একটুখানি ভোগের প্রসাদ মেখেছিল, আমাকে দিয়েছিল, আমি আর ইঁচড় খাইনি। আমি মাছ ভাজার তেল দিয়ে না খুব ভালোবাসি, মাছ ভাজার তেল, মাছ ভাজা, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, ও এই দিয়ে খেলাম। ওর বাবা খেয়েছে ইঁচড়, আমি তো আমি তো প্রসাদ খেয়েছি, আমি আর এখন আর ইয়ে খাবো না, ইঁচড় খাবো না, ইঁচড় দিয়ে তুমি খাও। দেখি রাতে কি করি, ওর বাবা কি বলে করতে।
এখন তো টুনাটুনি, তাই না? দেখি এখনও না শুয়ে পারবো না গো। কালকে রাত্রে না একটুও ঘুম আসেনি। এই মেয়ের ঘরে এই যে ফ্যানটা কী জানি হঠাৎ মাঝরাতে কী আওয়াজ করছিল, ভয় না, তাতে করে ফ্যানটা অফ করে দিয়েছি। আর কালকে খুব গরম ছিল, ওর বাবা তো ওই ঘরে গিয়ে শুয়েছে, আমি এপাশ ওপাশ করছি গরম। গুড ইভিনিং, একদম চায়ের সাথে চলে আসলাম সন্ধ্যেবেলা। কর্তামশাই চা খাওয়া হয়ে গেছে, ওখানে মা আহ্নিক করছে, সন্ধে দেওয়া হয়ে গেছে। তোমার চা খাওয়া গেছে?
হুম।
এই চাটা না অনেক কড়া হয়েছে, লিকার চা একটু কড়া হলেই ভালো লাগে। চিনি নেই, দুধ নেই,
এই সব লিকার এত করা ভালো লাগে না, কারণ এটা লিকার ফ্লেভার মেশানো তো ফ্লেভারে আরো বেশি তিতা হয়ে যায়।
অনেকটাই কড়া হয়েছে আজকে। আজকে এত হেঁটেছি না, ঘুমিয়েছি, এত গাঢ় ঘুম হয়েছে।
ওই বসেছি, ঠিক আছে সরো।
কি হবে রাত্রে, কি হবে? মাছ আছে তো?
কি মাছ আছে?
কি মাছ আছে? তেলাপিয়া মাছ আছে, কাটাপোনা আছে।
কাতলা আছে। গ্রামের বাড়ির মাটন খাবো।
গ্রামের বাড়ির মাটন আর ইচ্ছে করছে। আহ, রাত্রে তো খাই আমরা না খাওয়ার মতন, আবার ওটার জন্য কি দেখেছে আবার ইউটিউবে দেখে এখন এই গ্রামের বাড়ির মাটন খেয়ে নি চাটা।
খাবো, আমাকে কিন্তু বলবো না, আমি খাবো না।
আরে সন্ধ্যাবেলা দেখো না, মেয়ের সঙ্গে কথা বলছি, ভিডিও কলে কথা বলছি মেয়ের সঙ্গে, করতে করতে দেখি তোমাদের দাদা ফ্যানটা অফ করে দাও না গো, সব নরম হয়ে যাবে। ফুচকা নিয়ে এসছে। সন্ধ্যাবেলায় কী খাবো এই কথা আলোচনা হতে হতে দেখো এতগুলো ফুচকা এনেছে, বলে আমি খাবো না, এতগুলো আমি খেতে পারি বলো? মেয়ে আবার সঙ্গে সঙ্গে বলছে বাবন ফুচকা এনেছে, তুমি কিন্তু ভিডিও করে ভিডিওতে বলবে কে ভালো মাখায়, আমি না বাবন। যদি ভুল কিছু বলো তাহলে কিন্তু আমি উল্টো পাল্টা কি কমেন্ট করে দেবো। আজই ঠিক আছে করিস। আমি দেখ মেয়েদের তো একটা শখের জিনিস তাই না ফুচকা, কম বেশি কোনো মেয়ে বলতে পারবে না যে আমি ফুচকা খাই না বা ভালোবাসি না। আর আমার কর্তাও কিন্তু ফুচকা খুব ভালোবাসে, ভালো মাখায়। দেখি মেন তো এই আলু মাখাটা দারুণ হয়েছে, দারুণ হয়েছে মাখাটা।
আর এখানে ফুচকাটা এত মাখে ভালো। এই যে দেখো, এই যে লেবুর জলটা, লেবু জলটা মানে তেঁতুলের জলটা, এটার মধ্যে কাগজি লেবু, আম, আদা সব কিছু দিয়ে। তবে জানো তো, এই যে এই এখানে ছোলা দেয়নি কেন গো?
কি আছে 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 আছে।
এইটার মধ্যে ছোলা দেয় গো, ডোনা মাখিয়ে নিয়ে আসে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা, নটা ফুচকা। আমি একা খেতে পারবো না, দেখি মুখে দিয়ে দেখি, সব একসঙ্গে মিক্সড করে মুখে দিয়ে দেখি, খুব ভালো মাখায়। আমাদের পুরনো বাড়িতেও মাখাতো ভালো, পুরনো বাড়িতে ওখানে যে এক ফুচকালা আছে, সেই ফুচকালা। আসো না, ফুচকা একা একা ভালো লাগে কখনো খেতে?
খাবো না,
দারুণ। ঝালটা একটু কম হয়েছে গো, দারুণ মাখিয়েছে। কি গো আসো না,
বলছি খাবো না।
বলছে খাবো না বললে হবে? এতগুলো ফুচকা আমি খেতে পারবো না, কিন্তু এখন রাত্রে কিচ্ছু খাবো না আমি, বলে দিলাম। এখন কটা বাজে বলো তো?
আরে
পৌনে আটটা বলো। আমার ভিডিও মেয়ে দেখবে কেমন মাখিয়েছে সেটা বলতে হবে। ঝালটা একটু কম হয়েছে রে মা, ঝালটা একটু কম হয়েছে, টকটাও কম হয়েছে, আর একটু টক লাগতো লোকটা। আমার কর্তা ফুচকা খুব ভালো খায়, মানে আমি ভালোবাসি কিন্তু বেশি পারি না খেতে, ও অনেক খেতে পারে। কি গো
কি জ্বালাতন।
কি লোক রে বাবা,
একটাই খাবো।
কেন একটা খাবার এতগুলো আমি খেতে পারি না?
তুমি খাও, তুমি খাও, খেতে পারবে।
এই বসো, এত লম্বা কি বলবো।
কি
এই আর কোনায় যাও, তুমি দূরে যাও, তুমি দূরে যাও, ব্যাস মাথা নিচু করো।
হ্যাঁ, এমনি করে খাবে।
লম্বু মাস্টার হুম,
আমি খেলে তো খেতেই পারতাম না, অনেকই আনতে পারতাম। আমার দশ পনেরোটার নিচে হয় ফুচকা।
এত খাওয়া যাবে রাত্রে তাহলে আর খাওয়া যাবে না, বুঝেছো?
কে বলেছে ফুচকাতে হজম হয়?
না, তেঁতুল জলে হজম হয়। এগুলো তুমি খাবে, এগুলো আমি আর খাবো না, বেশি ভালো লাগে না আমার। কিন্তু দেখো ফুচকাগুলো সাইজগুলো কি ছোট্ট ছোট্ট ফুচকাগুলো, এটা তো বড় দেখে দেখে আনবে,
ফুচকা কখনো বেশি বড় নিতে নেই, মুখে ঢোকে একবারে সেরম সাইজ নিতে হয়।
তাহলে ছোট্ট এগুলো চুরমুরের ফুচকা।
না ছোট না, না মোটেই না।
আর কি এনেছো ওখানে? চিকেন এনেছো নাকি? এনেছো মাটন? সেই এনেই ছেড়েছো, দেখো দেখেছো।
আমি খেয়ে নিলাম তাহলে।
হুম হুম, আমার জন্য শুধু টক জল রেখো, আলুটাও খেয়ে না, আলু আলু খাও,
না অত আলু খাবো না।
আলুটা খেয়ে না, এতগুলো আলু খাবো না। ভালো লাগলো বেশ, আমি কিন্তু বলেও দিইনি ওকে। Thank you আনার জন্য বুঝে। দাঁড়াও, হুম, টকটা একটু দিতে পারলে না গো, টকটা একটু লাগতো, দেখো
যা দিয়েছি সব কিছু দিক থেকে সব ঠিক আছে।
আর একটু লাগতো। হুম, এতটা আলু লাগলে এটাকে একটু বেশ দিয়ে দিয়ে আস্তে আস্তে খাবো।
খাও।
আমার না এই ফুচকার এই আলুটা ওই আমি শুকনো লঙ্কা দিলে পুরোটাই কাঁচা লঙ্কা,
শুকনো লঙ্কা আমরা খাই না ফুচকায়।
শুকনো লঙ্কা খাই না তা না খাই, কিন্তু ফুচকাতে না ভালো লাগে না, ফুচকায় ভালো লাগে না শুকনো লঙ্কা।
না না ফুচকায় খাই না।
সেদ্ধ কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে ভালো লাগে না। ডোনা তুই যে সেদিনকে মাখিয়ে নিয়ে এসেছিলিস সেটা এর থেকে আরও ভালো হয়েছিল। কি গো সেদিনকে এটা তো তুমি খেয়েছিলে, বলো একটু, ও আবার দেখবে কমেন্ট করবে।
না ভালো ছিল তো।
এখানে এসে বলো, ওই অবধি যায় না আওয়াজ, এদিকে একটু এসে বলে যা মুখ নিচু করে। ও বলছে আমি কিন্তু ভিডিও তো দেখবো,
তুমি বলো তাহলেই হবে।
তুমি যদি ভুলভাল বলো আমি কিন্তু উল্টো পাল্টাকে কমেন্ট করবো। এত দুষ্টু জানি তুই বাবনের মতন হয়েছিস তুই। তাহলে বাবনের মেয়ে বাবনের মতন হবে না তো কার মতন হবে? আমার এই জলটা খেতেই ভয় লাগে, কি জল না কি জল দেয়।
এতক্ষণ পরে সে মনে পড়েছে।
আগে তাও খেতাম, এখন খাই না তো, খুব ভয় লাগে। আস্তে আস্তে দারুণ হয়েছে, সন্ধ্যা বেশ ভালোই যাচ্ছে। নিচের দিকটা বেশ ঝালটা বেশি ছিল জানো তো।
ওখানেই রেখে দাও।
রান্নাঘরে আসলাম, কর্তামশাই বলতে যা করবার করবো, যা করার করে যাও, আমাকে ডিস্টার্ব করবে না। এই যে রাঁধুনি এখন রান্না করবে, একটু দেখিয়ে দিয়ে যাই। ও নিজে রান্না করবে বলেই এনেছে। দাঁড়াও দেখাই। দেখো এই অল্প করে মাটন এনেছে। বাবা তোমার ধুয়ে নুন হলুদও মাখানো হয়ে গেল। কি রাঁধতে ভালোবাসে, রাঁধতে ভীষণ ভালোবাসে বুঝেছো। এনেছে, এই এখন রান্না করবে। রাতে রান্না না আমার খুব একটা করতে ইচ্ছে করে না। আজকে মোটামুটি আমার প্রায় ছুটিই গেল। হ্যাঁ আজকে মোটামুটি আমার প্রায় ছুটিই গেল। যাও করো, আমি নিয়ে এসেছি।
যা বসো গিয়ে, ফ্যানটা চালিয়ে দাও।
হ্যাঁ আমি আমার কাজ করবো, বস বসলে হবে?
হ্যাঁ, যাই করবা করো।
খালি গায়ে কর্তাকে নিচ্ছি না। আবার দেখো গাজর দিয়েছে, আলু দিয়েছে,
কে দেখবে প্রিপারেশনটা?
ওই যে কি একটা ওই ইটিং শো করে, কি নাম বলে বলো, fat monkey.
হ্যাঁ, fat monkey, Hong Kong, হংকংয়ের
Fat মাঙ্কির video দেখে হংকংয়ের, দাঁড়াও একটু মিউট করি, দাঁড়াও। ফ্যাট মাঙ্কির ভিডিও দেখে হংকংয়ের থেকে, সে ফ্যাট মাঙ্কি ইয়ে করে, রান্না করে, তারপরে উনি নিজেই ইটিং শো করে।
ওর ওইটাই Cooking and eating show.
Say fat মাঙ্কির video দেখে আর এরকম শখের শখের রান্না আর এই ইয়ে করে। নিচ্ছি না তোমার দাদাভাই, আবার সে গেঞ্জি খুলে ফেলেছে, নিচ্ছি না ওই জন্য।
আগুনের সামনে দারুণ হবে।
হুম রান্নাটা করো। কুচিনার আওয়াজ, ওটাকে ইগনোর করো। হ্যাঁ আমি জোরে জোরেই বলছি। দেখো রান্নাটা হয়ে গেছে ফাইনালি। তখন একটু শক্ত ছিল, আমাকে মাঝে একবার দেখিয়েছিল যে দেখো তো, বললাম একটু শক্ত ছিল। এখন দেখি, দাঁড়াও তো দেখি। হ্যাঁ এখন এই দেখো, দেখেছো এখন একদম ইয়ে হয়ে গেছে। দাঁড়াও, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই যে একদম নরম, এই যে দেখো, এই দেখো একদম দেখেছো টুকরো হয়ে গেল। হয়ে গেছে রান্না। এখন অনেক রাত্রি হয়ে গেছে, একদম সাড়ে দশটা প্রায়। ভিডিওটা আর বড় করবো না, আজকের মতন এখানেই শেষ করছি। গরম গরম মাটন আর ভাত খেয়ে নিচ্ছি। টাটা, কালকে দেখা হবে।